হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব হলুদ কালারের একটা প্লাজো পায়জামা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলুদ কালারের। আর এই পায়জামাটার সাইজ হচ্ছে আপনার হচ্ছে 36 ইঞ্চি। এখানে পায়জামাটা তৈরি করতে কাপড় লাগছে 2 গজ 4 গিরা, কারণ এটা হচ্ছে নর্মাল প্লাজো, তার জন্য। সায়া প্লাজো যদি আপনি তৈরি করেন 2.5 গজ কাপড় লাগে, বা স্কার্ট প্লাজো তৈরি করতে। প্লাজো তো প্লাজো, প্লাজো কিন্তু বড় সাইজের হয়, প্লাজো যদি বড় করে পরেন তো ভালো লাগে। আর সচরাচর যদি আপনি বাসায় ইউজ করেন তো আপনাকে নর্মালগুলোই পরতে হবে। তো এটা হচ্ছে নর্মাল। এখানে যে মুহুরির অংশটা আছে, এখানে আছে আপনার 15 ইঞ্চি, কারণ নর্মাল প্লাজোতে কিন্তু 15-14 ইঞ্চি দেওয়া থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন হিপের অংশটাতে আমরা অনেকে আছে জোড়া দিয়ে থাকি, তো জোড়া বা পট্টি যদি দেন তাহলে সুন্দর হয়। তো মারতাম মাথা না।
কথা বলে।
30টা ভিডিও দাঁড়ায় হতা নি কসাই বানানি।